পলসন্ডা দ্য স্কুল অফ ক্যারাটের ছাত্রছাত্রীদের বেল্ট আপগ্রেডেশন পরীক্ষার আয়োজন করা হলো নবগ্রামের পলসন্ডা মোড়ে। ক্যারাটে do association of বেঙ্গলের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন ও সিকি ডিরেক্টর রেন্সি ব্যাপাদিত্য নন্দীর তত্ত্বাবধানে রবিবার নবগ্রামের পলসন্ডা মোড়ে দ্য স্কুল অফ ক্যারাটের ছাত্রছাত্রীদের নিয়ে সেই Shinkai Indian Karate Do and Kick Boxing ইনস্টিটিউটের মুর্শিদাবাদ শাখা দ্য স্কুল অফ ক্যারাটে আজকে ক্যারাটে ছাত্রছাত্রীদের বেল্ট আপগ্রেডেশন পরীক্ষা সুসম্পন্ন হলো। ইতিমধ্যে the school of karate সিকি থেকে প্রতিভাবান খেলোয়াড়রা জেলা, রাজ্য, ন্যাশনাল ও আন্তর্জাতিক স্তরে খেলে রাজ্য ও দেশের নাম উজ্জ্বল করেছে। এদিনের এই পরীক্ষা নিলেন ক্যারাটে do association of বেঙ্গলের অথরাইজড কোচ ফিফথ দান সিনহান মৃগাঙ্ক ঘোষ, সেন্সই সুব্রত দেবনাথ সহ দ্য স্কুল অফ ক্যারাটের প্রধান কোচ সেন্সি হজরত আলী মল্লিক। পরীক্ষা শেষে সকল উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বেল্ট আপগ্রেডেশনের পাশাপাশি সমস্ত ক্যারাটে ছাত্রছাত্রীদের আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানানো হয়। বলাই প্রামাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
যে এই শুয়ে কেন?
আমরা এসেছি সেইশিনকাই ইন্ডিয়ান ক্যারাটে কিক বক্সিং ইনস্টিটিউটের তরফ থেকে এসে, আমি জেনারেল সেক্রেটারি পলসন্ডা এসে পরীক্ষাটা একটা পরীক্ষার আয়োজন করা হয়েছে বেল্ট গ্রেডিং। তা বাচ্চাদের পারফরমেন্স চেক করতে এসে কিরম বাচ্চারা ট্রেনিং করছে। তো এখানে হাজরাত আলী মল্লিক এখানে ট্রেনিং করানো হয়, করান। তো ভালো ট্রেনিং করে বাচ্চারা, ভালো ট্রেনিং পারফরমেন্স দেখলাম আজকে এখানে।
গুড, এখান থেকে স্টেট ন্যাশনাল প্লেয়ার এখান থেকে বেরোতে পারে, খুব ভালো পারফরমেন্স এদের বাচ্চাদের।
আগামী দিনেও তো ভালো রেজাল্ট করেছে, কি ভবিষ্যতে তারা কোথায় খেলতে পারবে বলে আপনার মনে হয়?
অবশ্যই অবশ্যই এরা এদের পারফরমেন্স সত্যি খুব ভালো। এরা স্টেট খেলেছে, সিলেকশনও পেয়েছে। এবার এবছর এসজিএফআই সিলেকশনে নেমেছে, স্টেট রয়েছে কলকাতাতে রয়েছে এবং সামনে আমাদের স্টেট চ্যাম্পিয়নশিপ রয়েছে নভেম্বরে, তো এরা পার্টিসিপেট করবে। দেখলাম খুব ভালো ভালো পারফরমেন্স রয়েছে তাদের, তাদের বলে গেছি তাদের নামার জন্য। তো আশা করবো এরা এখান থেকে গোল্ড নিয়ে জিতবে বা সিলেকশন নেবে ন্যাশনালের জন্য। এটা সর্বত্র জায়গায় হওয়া উচিত, ক্যারাটে শেখা উচিত। তার কারণ আমি বলবো একটাই কথা, নাচ গান ড্রয়িং শেখো, কোনো ওটা শেখা দরকার, ওটাও শেখা দরকার। তার সাথে সাথে মার্শাল আর্ট বা ক্যারাটেটা শেখা খুব দরকার এখন এখনকার যুগে। কারণ আমি মনে করি এটা শিখলে পরে অনেকটা নিজেকে সেলফ ডিফেন্স করতে পারবে এবং আত্মরক্ষাটা করতে তো পারবেই, কনফিডেন্স লেভেলটাও বেড়ে যাবে বাচ্চাদের, যে আমি পারবো করতে, আমি ডিফেন্স করতে পারবো নিজেকে।
আপনারা বিভিন্ন ইনস্টিটিউটে যাচ্ছেন গার্জেনদের,
আমরা বিভিন্ন জায়গায় রয়েছি। আমরা এক এখন বাচ্চাদের সাথে সাথে পেরেন্টসরাও আসছে ট্রেনিং করাতে, গার্জেনরা অভিভাবকরাও আসছে ট্রেনিং করার জন্য, তারাও বলছে আমরাও শিখতে চাই। তাহলে একটা পজিটিভ সাইন, শিখুক। আমি বলবো সবাইকে শিখতে।
আপনার নাম?
আমার নাম Shehan Mriganka Ghosh, fifth dan black belt.